Hello everyone, welcome back to my YouTube blog. আর আজকে আমি যাব হচ্ছে আমার বাড়িতে। হাজব্যান্ড সকাল সকাল ফোন করে বলল যে তুমি তাড়াতাড়ি তৈরি হয়ে চলে এসো, আমি তোমার জন্য সিটিতে ওয়েট করব, কারণ আমার খুবই ধোসা ভালো লাগে। তো ও বলেছে যে ধোসা শপে আমার জন্য ওয়েট করবে। তো এই জন্য আমি সকাল সকাল উঠে আমি একটু ক্লিনজার লাগিয়ে নিচ্ছি মুখে। তারপর আমি বেশি কিছু ইউজ করি না যদিও, কারণ আমার ফেসটা মানে আমার ফেসের যে স্কিনটা ভীষণই সেন্সিটিভ, তো আমি বেশি কিছু ইউজ করতে পারি না। আমি তোমাদেরকে দেখিয়েছি বায়ো অর্গানিকের একটা অ্যালোভেরা জেল আছে, তোমরা এটা ইউজ করতে পারো যাদের প্রচুর পরিমাণে একনি হয়। আর আমার রীতিমতো অয়েলি স্কিন, তো আমি ওইটাই ইউজ করি। আর রোজ ওয়াটার, মানে এটাই আমি একটু হালকা করে। আর আমার গরমের মধ্যে শাড়ি পরতে ইচ্ছে করছিল না বলে আমার হাজব্যান্ড আমাকে কল করে বলল, দেখো আজকে কিন্তু শাড়ি পরে আসবে, শাড়ি পরে তোমাকে ভালো লাগে। তো এই জন্য ভাবলাম যে আমি আজকে শাড়িটাই পরবো। আর মুখে আমি ভীষণভাবে রোজ ওয়াটার লাগিয়ে যাচ্ছিলাম। আর আমি এখন পরবো কানের দোল, কারণ কানের দোল যেটা, এটা হচ্ছে আমার মা আমাকে এবার বাড়ি যখন গেছিলাম তখন বানিয়ে দিয়েছিল। তো এই দোলগুলো পরবো। আর এই যে এই অ্যালোভেরা জেলটাই আমি ইউজ করি, নিচের ড্রয়ার থেকে বের করে নিয়েছি। এবার আমি আমার মুখে এটা ইউজ করে নেবো, অ্যাপ্লাই করে নেবো আর কি। এটা বায়ো অর্গানিকের অ্যালোভেরা জেল, তোমাদেরকে আগেই বলেছি, কারণ আমার মুখে একটা সময় প্রচুর একনি হতো, প্রচুর। তারপর এটা আমার ছোটো মামা আমাকে বললো যে তুমি এটা ইউজ করো, এটা ইউজ করলে একনি হয় না, আর স্কিনটাও ওয়েলি হয়ে যায় না, অনেকটা ঠিক থাকে। আর অন্য কিছু অ্যাপ্লাই করবে না তুমি, কারণ তোমার ফেসে অলরেডি অনেক পিম্পল আছে। তো আমি মামির কথা শুনে এটা ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি, তোমরাও চাইলে একবার অর্ডার করে নিতে পারো। আর এটা শুধু না মুখে না, তুমি চুলে ইউজ করতে পারো। আমি তো ভিটামিন ই ক্যাপসুল আর এই অ্যালোভেরা জেল আর তেল নিয়ে, নারকেল তেল নিয়ে একসঙ্গে মিক্স করে হেয়ারে লাগাই। তো বেশ চুলটা পরের দিন যখন শ্যাম্পু করি বেশ ভালোই লাগে। তো এই হচ্ছে অ্যালোভেরা জেলটা, দেখে নাও কোনটা bio organic aloe vera gel, এটা ফ্লিপকার্টে পেয়ে যাবে। কারণ দেখো এটা কিন্তু মানে কোনো রিভিউ টিভিউ না, আমি নিজে থেকে বলছি যেটা আমি ইউজ করি সব সময়। এরম কৌটো আমি প্রচুর ইউজ করেছি, আমি প্রায় 4 থেকে 5 বছর ধরে এটাই ইউজ করছি। আর চুলগুলো না আমার এখানে খারাপ হয়ে গেছে, এখানে জলের অবস্থা খুবই খারাপ, তো এই জন্য এই জল থেকে আমার চুলগুলো খুবই খারাপ হয়ে গেছে। আর আমি এখানে স্পাও করতে পারি না, কিছু করতে পারি না, কারণ ভালো জল ছাড়া স্পা করলেও কিছু লাভ নেই, আয়রন জল। আর আমি এখন আমার সেই ডায়মন্ডের কানেরগুলো লাগিয়ে নেবো, যেগুলো আমি কিনেছিলাম ক্যারেটলেন থেকে। দেখে নাও, এই ইয়াররিংসগুলো কিন্তু আমার খুব ভালো লেগেছে, কারণ একটা শপিং মলে দেখেছিলাম একটা মেয়েকে, তারপর নিজে গিয়ে এই কানেরগুলো আমি কিনেছিলাম যখন আমি চাকরি করতাম। তো এখন আমি চাকরি ফাকরি করি না। তো যাই হোক, পুরোনো কথা ঝেড়ে এখন রেডি হয়ে যাচ্ছি যাওয়ার জন্য। আর আমার বর জানি না ওয়েট করছে, ও বেরিয়ে গেছে, আমাকে বলেছে যাওয়ার জন্য তাড়াতাড়ি গেলে আমরা একসঙ্গে ধোসা খাবো, ধোসা খাওয়ার পর সোজা চলে যাব বাড়ি। আর আমাকেও বাড়ি দিয়েও চলে যাবে ব্যাটালিয়ন, কারণ ওর ছুটি কাটতে হবে। তার পরের দিন ও চলে আসবে আমাদের বাড়িতে।
তো এই জন্য আমি আর ইয়ে না করে, কারণ সকালবেলা উঠে আমি রান্নাটাও করে নিয়েছিলাম। রান্নাও আজকে আমি ভাত করেছি, ডিম তরকারি করেছি, আর ইয়ে তোমরা জানি না এটাকে কী বলো, কী সবজি বলো, ডালের বড়া করে আলু বেগুন দিয়ে ঝোল করেছি। তো এটাই করেছি আজকে আমি রান্না। আর এই যে কানের দুলগুলো পরার পর আমি কেমন লাগছে সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছিলাম, জানি না। তো আরেকটা দুল পরে নিয়েছি, আর এগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে খুলতে হয়, এই পড়ে গেল। এই ডায়মন্ডের রিংগুলোর, ইয়াররিংসগুলোর যে থাবাগুলো না ভীষণ সেন্সিটিভ থাকে, একবার পড়ে গেলে কোথাও পাওয়া যায় না, কারণ এগুলো গোল্ডের থাকে আর এটা একটা প্যাচ বসানো থাকে। তো সেগুলো আমি পরে নিচ্ছি, এ আবার পড়ে গেল। এগুলো না খুবই ব্যাপার, কোথায় কোথায় পড়ে যায় খুঁজেও পাওয়া যায় না। তো ফাইনালি পেয়েছি, এবার আমি পরে নিলাম। এবার তোমাদেরকে দেখাবো আমি কিরম লাগছি। আর এই ডায়মন্ডের স্টুড রিংগুলো আমার খুবই প্রিয়, খুবই প্রিয়। আমার তো খুবই ভালো লাগে ইয়াররিংসগুলো, আমার খুবই ভালো লাগে। তো এগুলো পরে নিচ্ছি আস্তে আস্তে, আর মনে মনে ভাবছি যে অনেকদিন পর বাড়িতে যাব, খুব মজা হবে, ধোসা খেয়ে ওর সঙ্গে একটু ঘুরবো, এটা ভেবে ভেবে আমি রেডি হচ্ছিলাম। তো ফাইনালি রেডি হওয়ার পর আমি পৌঁছে গেলাম। কারণ এই রেডি হওয়ার ব্যাপারটা আমি তোমাদের সঙ্গে ভিডিও করতে পারিনি। এই যে আমার হাজব্যান্ড এখানে বসে আমার জন্য ওয়েট করছে, আর ধোসা অলরেডি ওর অর্ডার করে দিয়েছে, একটু পরেই চলে আসবে আমাদের মশালা ধোসা। ও ফোনে কি যেন দেখছে, আমি বলছি কি দেখছো কি দেখছো। আর এটা হচ্ছে আমার লোক, শাড়ি পরে আজকে এই শাড়িটা পরেছি, আর হালকা করে আমি কিছু মেকআপ টেকআপ করি না, এমনিতেই চলে আসি, কারণ আমি প্রচণ্ড ঘামি, তো এমনি করে চলে আসছি। আর এই যে ধোসা, তো ফাইনালি আমাদের মশালা ধোসা চলে এসছে, আর ও খাওয়া শুরু করে দিয়েছে। আমি বলছি দাঁড়াও না একটু ভিডিও করে, বলছে খেতে দাও আগে। ও বলে যে ওটা নাকি যে সাম্বারটা দেয় ওটা নাকি ওদের বাড়িতে হয়, আমুরচা বলে, ওই সবজিটার মতো খেতে, এই জন্য ও খুবই ভালোবাসে। ও খুব তাড়াতাড়ি এগুলো খেয়ে নেয়। তো আমাদের ধোসা খাওয়া মোটামুটি শেষ। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.